হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আবার বলতেছে, ও হিমসের অধিবাসী, তোমাদের 4 নম্বর অভিযোগ কি সেটাও উপস্থাপন করো। হিমসের অধিবাসীরা বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, 4 নম্বর অভিযোগ হলো আপনার গভর্নর সুস্থ সবল থাকে, সুস্থ সবলভাবে সব কাজ করে, হঠাৎ করে তিনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যান। সাঈদ ইবনে আমের তখন জবাবে বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, আমি যখন কাজ করি, কাজ করি, হঠাৎ করে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আমার মনে পড়ে যায়। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কুরাইশরা এবার জিজ্ঞাসা করতেছে, ও খুবাইব, তোমার জায়গায় মুহাম্মদ হয়ে যাক, আর তুমি তোমার পরিবার পরিজনের কাছে চলে যাও। যদি তুমি এই কথাটুকু বলতে পারো তাহলে তোমাকে মুক্ত করে দিব, ছেড়ে দিব, শাস্তি দিব না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জবাবে বলল, ওগো, ওরে আল্লাহর দুশমন, ওরে আল্লাহর রসুলের দুশমন, আমি আমার পরিবার পরিজন সন্তানাদির কাছে আনন্দে ফুর্তিতে থাকি, আর এর বিনিময়ে আল্লাহর রসুলের পায়ে একটা কাঁটা বিঁধুক সেটা পর্যন্ত আমি খুবাইব সহ্য করব না। কাফেররা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলল। সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা বলার পরে বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, আমি সাঈদ ইবনে আমের তো তখন কাফের মুশরিকদের সাথে সেই জায়গাতেই ছিলাম। খুবাইবের সেই কথাগুলো আমার কানে এখনো পর্যন্ত বাজতেছে, কিন্তু আমি সাঈদ ইবনে আমের খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো উপকার করতে পারি নাই, সাহায্য করতে পারি নাই। এই কথাটুকু যখন আমার মনে হয়, তখন আমার মনে হয় আমার রব যদি হাশরের ময়দানে আমাকে প্রশ্ন করেন, ও সাঈদ ইবনে আমের, খুবাইবকে কাফেররা নির্মমভাবে হত্যা করলো, তুমি চুপচাপ নির্বাক হয়ে দেখতেছিলে কেন? তবে সেই প্রশ্নের জবাব আমি সাঈদের কাছে নাই। এই কথাটুকু মনে হইলে আমি স্থির থাকতে পারি না, সাথে সাথে আমি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যাই।